আজকের এই মত বিনিময় সভার আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ত্রিশালের মা মাটি মানুষের প্রিয় নেতা, উন্নয়নের রূপকার, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, আপনার আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব জননেতা ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই। আরও উপস্থিত আছেন ময়মনসিংহ জেলা বিএনপির সুযোগ্য যুগ্ম আহ্বায়ক জনাব এনামুল হক ভূঁইয়া, থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আতাউর রহমান শামীম সহ থানার অন্যান্য নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, আপনারা আমাদের প্রতিবেশী, আপনাদের সাথে এই খাকাটির সাথে মুখ্যপুর সানকিভাঙ্গার একটা হৃদয়ের বন্ধন। পূর্বে থেকে এই দুই এলাকা একে অপরের সেতুবন্ধন। আসুন আমরা সকলে মিলে এই অনুন্নত এলাকাকে উন্নত করে, যাতে করে আমরা আমাদের জিনিসপত্রের ন্যায্য দাম পাই। রাস্তাঘাটের কারণে আমরা আমাদের ন্যায্য দাম পাই না। এখানে মানে ধানের একটা বিশাল উৎপাদন, কেচুরি বিল এবং মানে ডাউহাইল বিলের যে অবস্থা, ওখানে যে পরিমাণ ধান হয় পুরা ত্রিশালে সে পরিমাণ ধান হয় না। ওই ধানগুলাতে ক্যারি করতে আমাদের যে পরিমাণ অর্থ ব্যয় হয়, তাই মানে বলবো যে আপনাদের নিজেদের স্বার্থে, আপনাদের দানের ন্যায্য মূল্যের স্বার্থে আসুন আমরা সকলে মিলে এই প্রিয় মানুষ, যে কাজের লোক, যে কাজ করতে ভালোবাসে, যে উন্নয়ন করতে ভালোবাসে, এই প্রিয় মানুষ ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইকে আগামী দিনে নির্বাচিত করে আমরা আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা সকলে মিলে ওনাকে বলে, উনি নিজে থেকেই কাজের প্রতি আগ্রহী লোক, উনি যে এলাকায় যায় সে এলাকায় ওনার একটা চিত্র উনি নিজে থেকে তৈরি করে নেয় যে এই এলাকার এই সমস্যা আছে। তাই আসুন আমরা সকলে মিলে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনাদের প্রিয় মুখ, আমাদের প্রিয় মুখ, একজন সজ্জন ব্যক্তি, একজন শিক্ষিত ব্যক্তি, একজন ভালো মানুষ, একজন ভালো নেতা, তাকে নির্বাচিত করে আমাদের অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করি, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই জিন্দাবাদ।